কমরেড রতনলাল ব্রাহ্মণের 124তম জন্মবার্ষিকী পালন করা হলো দার্জিলিং জেলা সিপিআইএমের পক্ষ থেকে। উপস্থিত ছিলেন রতনলাল ব্রাহ্মণ ট্রাস্টের চেয়ারম্যান কমরেড জীবেশ সরকার, সিপিআইএম দার্জিলিং জেলা সম্পাদক মণ্ডলীর সদস্য কমরেড জয় চক্রবর্তী, জেলা সদস্য স্নিগ্ধা হাজরা, জেলা সদস্য সাগর শর্মা, সিপিআইএম 1 নম্বর এরিয়া কমিটির সম্পাদক লক্ষণ ঘোষ, চাম্পাসারি পাথরঘাটা এরিয়া কমিটির সম্পাদক শম্ভু প্রসাদ সহ অন্যান্য নেতৃত্বরা। উপস্থিত ছিলেন রতনলাল ব্রাহ্মণের পরিবারের লোকজনেরা।
হ্যাঁ, মেমোলা রতনলাল ব্রাহ্মণ ট্রাস্টের সেক্রেটারি। জিন্দাবাদ, সিপিআইএম জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ।
এখন প্রতিযোগিতা মালাদান করবেন আমাদের পার্টির জেলা কমিটির সদস্য কমরেড সীতা হাজরা। জিন্দাবাদ, সিপিআইএম জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ।
আচ্ছা, না। জিন্দাবাদ, সিপিআইএম জিন্দাবাদ, রতন ব্রাহ্মণ ভুলিনি, ভুলবো না।
জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। আজকে আমাদের প্রবাদ প্রতিম কমিউনিস্ট নেতা কমরেড রতনলাল ব্রাহ্মণের 124তম জন্মদিন। প্রতি বছরই তার জন্মদিনে 16ই আগস্ট তার প্রতি আমরা শ্রদ্ধা জানাই। আজকে এখানে শ্রদ্ধা জানালাম। রতনলাল ব্রাহ্মণ ব্রিটিশ শাসকদের বিরুদ্ধে লড়াই করেছে, গরিব মানুষের জন্য লড়াই করেছে, মানুষের মধ্যে ঐক্য সম্প্রীতির লড়াই করেছে, পাহাড় সমতলের একটা মেলবন্ধনের সেতু ছিলেন কমরেড রতনলাল ব্রাহ্মণ। বাংলার বিধানসভাতে প্রথম যে তিনজন কমিউনিস্ট নেতা নির্বাচিত হয়েছিলেন, তার মধ্যে একজন রতনলাল ব্রাহ্মণ। রতনলাল ব্রাহ্মণ, কমরেড জ্যোতি বসু, কমরেড রূপনারায়ণ রায়। রতনলাল ব্রাহ্মণের যে আদর্শ, শোষণহীন সমাজ তৈরি করার জন্য তার যে সংগ্রাম, সেই সংগ্রামে আমরা অবিচল থাকব এবং মানুষের মধ্যে জাতি, ধর্ম, ভাষা নির্বিশেষে গরিব মানুষের যে ঐক্য, শ্রমিক শ্রেণীর যে ঐক্য, সেই ঐক্যকে আমরা বহাল রাখব এবং তার মধ্য দিয়ে আমরা এগিয়ে যাব। এই শপথ আজকের এই জন্মদিনে আমরা গ্রহণ করে কমরেড রতনলাল ব্রাহ্মণের প্রতি আমাদের শ্রদ্ধা জ্ঞাপন করছি। কমরেড রতনলাল ব্রাহ্মণ, লাল সালাম।